আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, আমি এখন অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। আর দর্শক দেখতে পাচ্ছেন আলু কিনতে যে আসতেছে, তা আলু যে আসতেছে, তা আলুর বাজারে কি অবস্থা সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো। আর আমি এই যে বর্তমান অবস্থান করছি আপনারা দেখতেই পাচ্ছেন আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। আর এটা হচ্ছে মেসাস মিনহাস বাণিজ্যালয়, রংপুর। দেখতে পাচ্ছেন এই যে আমি এখন কথা বলবো আলুর দাম কেমন আছে সেই বিষয়ে। আর আলুর আমদানি আমি যেটা দেখতে পাচ্ছি আলহামদুলিল্লাহ ভালোই আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আবার দীর্ঘদিন পরে আবার আসলাম, তা বাজারে কি অবস্থা?
বাজার আলহামদুলিল্লাহ ভাই।
তা বাজার কি বাড়তির দিকে নাকি কমতির দিকে?
না, স্বাভাবিকই আছে।
স্বাভাবিকই আছে, স্বাভাবিক আছে। এই যে আমি যে আলু দেখতে পাচ্ছি, তিন ধরনের আলু আছে আপনার কাছে না?
জি জি জি।
এর এই যে কাটিলাল স্টিক আলুটা, এটা কোথা থেকে আসছে?
এটা রংপুর,
রংপুর থেকে এসেছে। আর এটা রাজশাহী, আর এটা রংপুরে।
এটা রাজশাহী। রংপুর।
রংপুরের ডায়মন্ড আলুর দাম কেমন যাচ্ছে?
চোদ্দ টাকা কেজি।
চোদ্দ টাকা কেজি, চোদ্দ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আর এই যে এই ইসে রাজশাহীর ডায়মন্ডটা তেরো টাকা করে যাচ্ছে।
তেরো টাকা।
আর এই এটা তো রাজশাহী না রংপুরের?
না, রংপুর।
রংপুরের এটা কত করে যাচ্ছে?
এটা তেরো টাকা ভাই।
তেরো টাকা কেজি, তেরো টাকা কেজি। আমদানি কেমন বর্তমানে?
আমদানি আছে ভাই।
বর্তমানে আমদানি ভালোই আছে না? ভালোই আমদানি আছে।
সিজন না, এখন তো আমদানি থাকবেই।
এখন সিজন দেখে আর কতদিন পরে কোলেস্টোরের আলু আসতে পারে?
এই আপনার ঈদের আগে আগে হয়তো খুলতে পারে, নাহলে ঈদের পরে।
ঈদের আগে অথবা ঈদের পরে ঢুকে পড়বে।
হ্যাঁ,
এখন তো এই আলুটা শেষের দিকে, এই আলুটা শেষের দিকে।
শেষের দিকে
এই আলু আমরা যতটুকু জানতে পেরেছি পচে যাচ্ছে, পচে যাচ্ছে না, রাখতে পারতেছে না, গরমে পচে যাচ্ছে।
পচে যাচ্ছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক দেখতে পাচ্ছেন এই যে ছোট রোমান আলু, তা রোমান আলুর বাজারে কি অবস্থা সেটা আমরা জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভাই।
ভাই রোমান আলুর বাজারে কি অবস্থা আজকের বাজারে?
ভাই বাজার মোকামে দাম বেশি ভাই, কিন্তু এই জায়গায় খায় না।
জি জি, এখানে খাচ্ছে না। এটা কত করে বিক্রি হচ্ছে আজকে?
না ভাই, আজকে বিক্রি হচ্ছে পনেরো টাকা ষোলো টাকা
পনেরো থেকে ষোলো টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
বর্তমান বাজারে।
ধন্যবাদ। তারপরে আমি দেখতে পাচ্ছি এদিকে আরো আলু আছে, সেই আলুর দাম কেমন আছে সেটা জানাবো। এদিকে কিন্তু এই যে আরো যে আলুগুলো আছে, আহ তা এদিকেও কিন্তু এই যে আলু আছে, তা বর্তমান বাজার কেমন আছে সেটা জানবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন?
তা ভাই এই যে এখানে যে আলুটা দেখতে পাচ্ছি একদম ছোট ছোট, এটা কি আলু?
এটা হচ্ছে সাদা দেশি আলু ভাই, চোদ্দো টাকা পনেরো টাকা কেজি।
এটা কত করে যাচ্ছে? চোদ্দ টাকা পনেরো টাকা পাইকারি। আর এই যে এটা,
এটা হচ্ছে আপনার, ওটা হচ্ছে একটু বড়, তিন নম্বর সাইজ বলে যেটাকে।
জি জি, এটা এটা কত করে যাচ্ছে?
এটা হচ্ছে নব্বই টাকা পাল্লা ভাই।
নব্বই টাকা পাল্লা।
হ্যাঁ,
তারপরে যে আর একটা আলু দেখতে পাচ্ছি, এটা এটা কত করে যাচ্ছে?
এটা হচ্ছে দেশি আলু, দেশি। এটা ষোলো টাকা কেজি।
ষোলো টাকা কেজি। তারপরে যে এটা
এটা হচ্ছে আপনার পনেরো ষোলো টাকা ওই রকমই।
পনেরো ষোলো টাকা। আর এটা তো জাম আলু, জাম আলু এটা কত করে যাচ্ছে?
জাম আলু, হ্যাঁ জাম আলু খাইতেও যেমন মজা, দামও ঠিক সেরকমই।
কত করে যাচ্ছে আজকে?
এটা হচ্ছে চুয়াল্লিশ টাকা কিলো।
চুয়াল্লিশ টাকা কেজি কেজি। তাই এদের দামই হচ্ছে সবচেয়ে বেশি বাংলাদেশে যত আলু আছে সবচেয়ে বেশি দাম হচ্ছে এটা জাম আলু।
জি, সবচেয়ে বেশি জাম আলু, সবচেয়ে বেশি দাম জাম আলু।
জি, জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এখন জানিয়ে দেব দেশি যে রসুন, দেশি রসুনের দাম কেমন আছে, আর হচ্ছে পেঁয়াজ আর যে চায়না রসুন আছে সেটার দাম কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। আর এই যে ব্যাপারী কাকুরা কিন্তু চলে এসেছে। আসসালামু আলাইকুম। ও, আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম সালাম। পাবনা।
পাবনা থেকে। আপনার নাম কি?
আমার নাম হাকিম।
হাকিম। আসসালামু আলাইকুম। আপনি কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি পাবনা থেকে আসছি।
পাবনা থেকে। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ উজ্জ্বল খান।
উজ্জ্বল খান। ধন্যবাদ। এই যে আরেকজন এসেছে। আসসালামু আলাইকুম। বা আপনি কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। এই পাবনা সুজানগর থেকে আসছি।
পাবনা সুজানগর থেকে পেঁয়াজ বিক্রি করতে, পেঁয়াজ বিক্রি করতে এসেছেন।
পেঁয়াজ বিক্রি করতে।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, বর্তমান বাজার কেমন আছে সেটা কিন্তু আমরা জানবো। আর এই যে বিক্রি কিন্তু হচ্ছে, দেখতে পাচ্ছেন বিক্রি হচ্ছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে ভালো।
ভাই? বেচা কেনার কি অবস্থা?
বেচাকিনি শুক্রবার একটু কম হয়, এরপরেও আলহামদুলিল্লাহ যদ্দূর হইতেছে ভালো।
জি জি, আলহামদুলিল্লাহ। তা এই যে চায়না রসুন আসতেছে কেমন?
চাইনা রসুন হবে, এটার বাজার কম আর কি।
জি জি, এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
এরা বস্তা একত্রিশশো টাকা,
একত্রিশশো টাকা বস্তা, বিশ কেজি।
বিশ কেজির কিছু কম আছে।
একটু কম আছে, একটু কম আছে, বিশ কেজির একটু কম আছে, একত্রিশশো টাকা। তারপরে আমরা দেখতে পাচ্ছি এখানে আছে হচ্ছে দেশি রসুন এগুলা, তাই তো?
জি,
এই দেশি এই রসুনগুলো কোথা থেকে আসতেছে?
এরা নাটোরের রসুন
নাটোরের রসুন। এটা কত করে যাচ্ছে আজকের বাজারে?
নব্বই টাকা কেজি।
নব্বই টাকা কেজি দরে। এটা এটা সাইজে সাইজের একটু ব্যবধান আছে, সাইজের ব্যবধানে আবার দামেরও একটু কম বেশ আছে, আছে কিনা?
জি জি জি, হ্যাঁ, দাম এরও ব্যবধান আছে।
দামেরও ব্যবধান আছে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে যে আরেকটা রসুন, এটার দাম কেমন যাচ্ছে?
এটা বিরানব্বই নব্বই এরকম।
বিরানব্বই থেকে নব্বই টাকা কেজি দরে যাচ্ছে। তারপরে আমরা এই যে এইখানে আরেকটা লট দেখতে পাচ্ছি, এটা একশো টাকা কেজি।
এটা একশো টাকা কেজি
এটা কি নাটোরের?
নাটোরের মাল।
এটা হচ্ছে নাটোরের রসুন, নাটোরের রসুন। তারপরে আমরা জানতে চাচ্ছিলাম এই যে এই পাশে যে রসুনটা আছে ওটা ওটা কোন জায়গার?
ওইটা সবই নাটোরের। ওই উঁচা লটটা হইলো নব্বই, আই নব্বই বিরানব্বই।
নব্বই, আর নিচেরটা
এই নিচেটা হইলো পঁচানব্বই আটানব্বই।
পঁচানব্বই আটানব্বই করে বিক্রি হচ্ছে।
আপনার পিছনেরটা একশো টাকা কেজি।
আমার পিছনে এটা হচ্ছে একশো টাকা করে না?
এটা পাবনার মাল।
এটা হচ্ছে পাবনার, এটা হচ্ছে পাবনার রসুন। এখন বর্তমানে পাবনা আর নাটোরের রসুনই তো আসতেছে না?
জি, পাবনা, নাটোর, রাজশাহী
হ্যাঁ, পাবনা, রাজশাহী। এই রাজশাহীর রসুনের দাম কেমন যাচ্ছে?
এই সেম একই দাম, নাটোরের সেম সেম।
সেম একই দাম।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এদি এদি খুচরা ব্যবসায়ী ভাইদের সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথা থেকে আসছিলেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি আইছি মালিকের বাড়ি।
আপনাদের বেচা কিনা কেমন চলছে?
আলহামদুলিল্লাহ খুব ভালো চলতে।
এই যে আরেকজন ভাই আছে, আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কোথা থেকে আসছিলেন?
আমরা দুজনে একসঙ্গে আসছি।
ও একসাথে।
জি, এক জায়গায়।
আপনি তো খুচরা ব্যবসা করেন না?
জি জি জি।
ধন্যবাদ। এই যে আরেকজন আছে, আসসালামু আলাইকুম ভাই, তা আপনিও তো খুচরা ব্যবসায়ী, আপনাদের বেচা কেনার কি অবস্থা?
সালামু আলাইকুম। হ্যাঁ ভাই, জি। এ হেদুরটার ব্যবস্থা কিনা ভালো, আমার বেচা কিনা খুব খারাপ।
আপনার বেচা কেনাটা একটু খারাপ। তা ধন্যবাদ। তা দর্শক, আমরা এখন জানবো পেঁয়াজের দাম। আসসালাম ভাই, এই যে আমরা যে পেঁয়াজ দেখতে পাচ্ছি, এই পেঁয়াজগুলো কোথা থেকে আসছে?
এগুলো আপনার পাবনাতে আ- আসছে।
এই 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 পেঁয়াজটা পাবনার না?
এরা পাবনা, জি।
পাবনার কি দেশি?
দেশি।
পাবনার দেশি। আজকে এটার দাম কেমন যাচ্ছে?
আটচল্লিশ টাকা কেজি।
আটচল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তারপর আমরা যে আরেকটা লট দেখতে পাচ্ছি, এটা
এটাও আটচল্লিশ বেচতে পাবনা।
এটা কোথা থেকে আসছে? পাবনার, পাবনার পেঁয়াজ, পাবনার কিং। আর এই যে এইখানে যে পেঁয়াজটা আছে, এটা
এটাও সবই মার্কা আটচল্লিশ।
আটচল্লিশ টাকা করে বিক্রি হচ্ছে আজকের বাজারে, আটচল্লিশ টাকা।
জি।
তারপরে আমরা দেখতে পাচ্ছি এই পাশে আরেকটা লট আছে, এই লটটা কত করে যাচ্ছে?
ছয়চল্লিশ টাকা কেজি রাজবাড়ির পিস।
এটা হচ্ছে ছেচল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এটা এটা এই এই লটটা কোথা থেকে আসছে?
রাজবাড়ি সোনাপুরের মাল।
রাজবাড়ী সোনাপুর থেকে এসেছে, তাই তো?
জি,
সোনাপুরের পেঁয়াজটা কি ভালো চলছে?
ভালো।
ভালোই চলছে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা লট আছে, এই লটটা কত করে যাচ্ছে?
এটা পাবনা।
এটা হচ্ছে পাবনা না?
জি,
এই এটা এটা কত করে যাচ্ছে?
ছিচল্লিশ।
ছেচল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে আজকের বাজারে। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে আরেকটা লট আছে, এই লটটার বাজারে কি অবস্থা?
এটাও আপনার ছিচল্লিশ টাকা কেজি।
ছেচল্লিশ টাকা। এটাও কি পাবনার?
না, এটা রাজবাড়ি।
রাজবাড়ি। রাজবাড়ি কোন জায়গার?
রাজবাড়ি কোন জায়গা সঠিক জানি না, তবে রাজবাড়ির ভিতরের পেজি।
জি জি, রাজবাড়ির পেঁয়াজ। তারপর আমরা এই যে দেখতে পাচ্ছি আর একটা লট, এই পেঁয়াজটা কোথা থেকে আসছে?
এটা এটা একটাই রাজবাড়ির মাল।
এই এটাই হচ্ছে রাজবাড়ির মাল না?
জি জি, ছয়চল্লিশ টাকা কেজি।
এটা কত করে যাচ্ছে? ছেচল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে,
মানে গেছে কালকার চেয়ে প্রতি কেজিতে এক টাকা দেড় টাকা দুই টাকা পর্যন্ত বাড়ছে।
একটু বাড়তি, একটু বেড়েছে।
হ্যাঁ, এখন
তারপরে আবার এই যে আরেকটা লট আমি দেখতে পাচ্ছি সফি মার্কা, এটা তো পাবনার, এটা কত করে যাচ্ছে?
হ্যাঁ, এগুলাও সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ থেকে আটচল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আর তাহলে আদার বাজারে কি অবস্থা সেটা কি একটু জানা আছে?
আদা আমার ঘরে নাই, সঠিক দামটাও জানি না।
সঠিক দাম আপনার জানা নেই।
না।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে রাজবাড়ী টিভি টোয়েন্টি ফোরের সাথেই থাকুন। আর আমি ছিলাম হচ্ছে ভাই ভাই বাণিজ্যালয়ে, দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সেই ভাই ভাই বাণিজ্যালয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।